আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel everyone. মটর ডাল দিয়ে লাউ শাক রান্না ভিডিওটা শেয়ার করলাম। তো এখন যেহেতু লাউ গাছ লাগানোর সিজন, তো অনেক সুন্দর শাক পাওয়া যায়। তো আমি মটর ডাল নিলাম 250 গ্রামের মতো। তো এগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপরে আমি সিদ্ধ দিয়ে দিব। তো এটা ভালোভাবে ধুয়ে নিয়েছি অবশ্যই। তো এখন আমি একটা প্যানে সিদ্ধ দিয়ে দিব। তো এটার মধ্যে পানি দিয়ে দিয়েছি, যেহেতু মটর ডাল সিদ্ধ হইতে একটু সময় লাগে, পানিটাও বেশি দিতে হয়। তো এখন আমি রসুন কাঁচামরিচ কেটে নিয়েছি, তো ডাইলের সাথে রসুন সিদ্ধ দিয়ে দিব। তো কাঁচামরিচ দিয়ে দিব সিদ্ধ 4টা। তো এখন আমি লবণ দিয়ে দিলাম পরিমাপ মতো। তারপরে ঢেকে রাখবো, ঢেকে রাখলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো লাউ গাছের থেকে ডোগা নিয়েছি, আমার বাবার হাতে যে কোনো গাছ লাগাইলে অনেক ভালো হয়। তো এবারও মাশাল্লাহ লাউ গাছ অনেক সুন্দর হয়েছে। তো মাশাল্লাহ অনেক লাউ ধরেছে। তো এখান থেকে এই ডোগা নিয়েছি, অনেক ভালো লাগে গাছগুলো দেখতে মাশাল্লাহ। তো অনেক লাউ ধরেছে, অনেক সুন্দর লাগে। তো তাজা কয়েকটা ডোগা কেটে নিয়েছি, আমার মা লাউয়ের ডোগাগুলো কেটে দিয়েছে। তো এই ডোগাগুলি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপর আমি রান্না করব। তো লাউগুলো দেখতেছিলাম, মাশাল্লাহ মাশাল্লাহ। তো আবার গোল লাউ হয়েছে, লম্বা গোল, তো ভালোই। তো দুই আইটেমের লাউ ধরেছে গাছে, তো অনেক ভালো লাগছে দেখতে। তো ডালগুলো সিদ্ধ হয়ে গেছে। তো সিদ্ধ হওয়ার পরে আমি লাউয়ের ডোগাগুলো ধুয়ে রেখেছিলাম, এগুলো দিয়ে দিলাম। ডোগাগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। তো তারপর হলুদের গুঁড়া দিয়ে দিলাম 4 চামচের 1 চামচ। তারপর আবার ঢেকে রাখলাম।
তো ঢেকে রাখার প্রায় 10 মিনিট পরে হয়ে গেছে। তো নামানোর আগ দিয়ে আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে আবার একটু ঢেকে রাখলাম। তো ঢেকে রাখার পরে একটু নাড়াচাড়া করে নিলাম। তো এরপরে আমি ডাইলে জন্য বাগার দিব, এজন্য অন্য একটা ফ্রাই প্যানে আমি রসুন, শুকনা মরিচ, পেঁয়াজ ভেজে নিব। তো এখন এগুলো একটু ভালোভাবে নাড়াচাড়া করে দিলাম। তো এখন একটা ফ্রাই প্যানে আমি সরিষার তেল দিয়ে দিলাম। এরপরে রসুন কুচি, শুকনা মরিচ 3-4টা। তো যখন ব্রাউন কালার হয় রসুন পেঁয়াজ, ওই সময় আমি জিরা দিয়ে দিয়েছি, আস্ত জিরা। তো এইগুলো তারপর ডাইলের মধ্যে দিয়ে দিলাম, তাহলে দারুণ একটা ঘ্রাণ আসে আর খেতেও দুর্দান্ত স্বাদ হয়। তো এখন আমার রান্না শেষ, আমি এখন একটা বাটিতে নামিয়ে নিব। তো অনেক সুন্দর হয়েছে রান্নাগুলো দেখতে, তো এটা খেতেও দারুণ টেস্ট ছিল। এখন যেহেতু সিজন, সবাই এটা ট্রাই করে দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।